দিব এটার উপরে দিলে হবে।
এটার উপর দিয়ে দাও।
সিগারেট দিয়েছে তুমি তিনজনকে তিনটে টেন্ডার পুরো ফাঁকাই।
না, এগুলো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দুর্গাপুরে একটি সন্ধ্যের ভিডিও এটা। তো সন্ধেবেলাতে একদিন প্ল্যান করলাম যে যাই একটু বাইরে বেরিয়ে আসি। তো আমি, সন্দীপ আর বোবো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম বাইরে যাবার উদ্দেশ্যে। কোথায় যাব তখনও পর্যন্ত ঠিক হয়নি যে কোথায় যাব। তো এখানে বোবো সেদিন ছুটি ছিল টিউশন, তো বললাম যে চলো বোবো তুমি আমাদের সাথে। তো তিনজনে আমরা রেডি হয়ে আর বেরিয়ে পড়লাম, কিন্তু কোথায় যাব সেটা এখনও পর্যন্ত জানি না। তোমরা তো দেখতেই পেলে কেমন ঝড়ের গতিতে চলে এলাম। তো মনে হচ্ছে যে বাইকে করে আসেনি, একদম ঝড়ে আমাদেরকে উড়িয়ে ফেলে দিয়েছে এখানে সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে ভাবলাম যে জাংশনে যাবো প্রথমে, কিন্তু ভাবলাম যে প্রায় দিনই জাংশনে যাই, তো আজকে একটু KFC তে যাই। তো KFC তে গিয়ে কিছু খাওয়া দাওয়া করা যাক। KFC তে আমি আগেও একবারই গেছিলাম, আগে একবার গেছিলাম আর এই একবার, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম একবার, তখন আমি ভ্লগ বানাতাম না, সেই টাইমে গেছিলাম কলকাতাতে সেটা। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো আমি, বোবো আর সন্দীপ আমরা তিনজনে এসেছি। তো এই যে KFC, এটা তোমার সিটি সেন্টারে জাংশনের কাছেই। তো সন্দীপ ওই সাইডে অর্ডার দিচ্ছে আর আমি, বোবো আমরা দুজনে বসে আছি আর একটু ভিডিওটা অন করেছি। তো আসার সময় রাস্তাঘাট তোমরা দেখতে পেলে। তো রাস্তাঘাট দুর্গাপুরে মানে এত সুন্দর না, রাস্তাঘাট ভীষণ সাজানো গোছানো একটা শহর আর শান্ত পরিবেশ, ভীষণ ভালো লাগে। রাস্তা মানে রাত্রেবেলাতে রাস্তাটা, দিনের বেলাতেও বেশ ভালো লাগে, কিন্তু রাত্রেবেলাতে আরও সুন্দর লাগে। তো এখানে সন্দীপ যথারীতি অর্ডার করে দিয়েছে। আমি বলেছিলাম বার্গার নেবো আর একটা কিছু বাকেট, চিকেনের বাকেট নেওয়া হয়েছিল। তো এখন অর্ডার করা হয়েছে। তো আমরা এখন বসে আছি, ওয়েট করছি যে কখন আসবে খাবার। তো সন্দীপ গেছে খাবার নিয়ে আসতে। তো এরা দেখো আমাদের অর্ডার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো বার্গার আছে, তিনটে কোক দিয়েছে, আর এই যে একটা চিকেনের বাকেট ছিল, ওটা জানি না কী নাম বাবা, উইংস টুইংস কিছু একটা হবে। আর এখানে এই যে চিকেন পপকর্নটা যেটা, তো এই পপকর্নটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আগের বারে যখন আমি খেয়েছিলাম পপকর্নটা অর্ডার করেছিলাম তখনও তো বেশ ভালো ছিল, তো এইবারও বেশ ভালোই লাগলো। তো আমরা তিনজনে এখন দেখছি যে কী কী দিয়েছে, কারণ হচ্ছে এইসব জায়গাতে প্রায় দিন আসা হয় না। আগে একবার এসেছিলাম আর এই একবার সেকেন্ড টাইম, আর মাঝে মধ্যে অর্ডার করে খাওয়া হয়েছে। তো সেটাই দেখছিলাম যে কোনটা দিয়ে শুরু করব। তো চিকেন পপকর্নটা দিয়েই শুরু করেছিলাম এখানে।
আর চিকেন পপকর্নটাই আমি বেশি করে খাচ্ছিলাম, কারণ হচ্ছে চিকেন পপকর্নের যে সাইজটা না, সাইজটা বেশ ছোটো ছোটো ছিল। আর বড় চিকেনের যদি মানে কোনো মাংস চিকেনের যদি সাইজটা একটু বড় হয়ে যায় তখন আমি কিন্তু আর খেতে পারি না, আমার ভালো লাগে না তখন খেতে। তো এই যে দেখো চিকেনের সাইজটা অনেক বড় ছিল, কিন্তু ভেঙে একটুখানি নিয়েছিলাম উইংস যেখানটা সেই জায়গাটা। তো আমার খুব একটা বলবো না যে হ্যাঁ ভীষণ ভালো লাগছিল, খুব একটা আহামরি এরকম কিছু না। এই যে বড় বড় যে পিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার মোটেও ভালো লাগছিল না। তো এই চিকেন যে পপকর্নটা ছিল ওইটা আমার ভালো লাগছিল। আর বার্গারটাও বার্গারটাও খুব একটা ভালো লাগেনি, বার্গারটা খেয়েছিলাম একটুখানি, সবটা খেতে পারিনি। তো এখানে বোবর আর সন্দীপের তো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার আবার অতটা ভালো লাগছিল না। এই যে বার্গারটা খাচ্ছি, বার্গারটাও আমার খুব একটা ভালো লাগেনি, একটুখানি খেয়েছিলাম আর বাকিটা খেতে পারিনি আর। তো মানে ভালো বলবো কি যে খুব একটা আহামরি কিছু নয় যে এই KFC KFC এরকম কোনো ব্যাপারই নয়। ওই গেছিলাম একটু শখ করে। তো দেখো এই যে পিসটা এত বড়, এত বড় পিস কিন্তু আমি মোটেও খেতে পারি না, আমার ভালো লাগে না। তো তার জন্য ছোটো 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 করে টুকরো টুকরো করে সামান্য সামান্য ওপরের যে মানে ক্রিস্পি যেটা ভাগটা ছিল চিকেনের, আমি সেইটা খেয়ে নিচ্ছিলাম আর বাকিটা রেখে দিচ্ছিলাম। আমি জানি যে যারা ওরা সবটাই খেয়ে নেবে। তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো দিদির জন্যও, দিদি আছে যেহেতু বাড়িতে, তো দিদির জন্যে খানিকটা অর্ডার করেছি। দিদির জন্য ওই চিকেনের যে উইংস টুইংস থাকে তো ওইটা নিয়েছি। আর এই যে দেখো বার্গারটা, বার্গারটা খেতে পারিনি বলে বার্গারটাকে না ওই প্যাকেটে করে আর বলি দিদির জন্য নিয়ে চলে যাবো বাড়িতে। তো এখন এবারে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সোজা চলে এলাম বাথরুমে। তো ভাবলাম যে KFC হলটার সাথে সাথে তোমাদেরকে বাথরুমটাও দেখাই যে বাথরুমটা কেমন। তো কলটাতে প্রথমে তো কলটা আমি ঘোরাচ্ছি ট্যাপটা, ভাবলাম যে ট্যাপটা ঘোরালেই জল পড়বে, কিন্তু না, সেটাকে প্রেস করলে জল পড়ে। আর এখানে দেখো হাত শোকানো, তো এই হাত শোকানোর জিনিসটা কিন্তু ভীষণ মজাদার একটা লাগে। তো কলকাতা এয়ারপোর্টে ফার্স্ট টাইম এইরকম হাতটা শুকিয়েছিলাম, তখন আমরা মানে ইলেভেন টুয়েলভে পড়ি, সেই টাইমে আমরা গেছিলাম আন্দামান গেছিলাম। তো সেই টাইমে এয়ারপোর্টে বাথরুমে ফার্স্ট টাইম ওটা দেখেছিলাম, তো তখন থেকে একটা মজার বিষয় লাগে। আর দেখো খাওয়া দাওয়া করে আর আমরা বেরিয়ে পড়লাম, অনেকটাই রাত্রিও হয়ে গেছিলো। তো এখানে দিদির জন্য নিয়ে নিয়েছি, আর আমরা তিনজনে এরপরে চলে যাব বাড়িতে। তো এখন সামান্য কিছু ফটো টোটো ক্লিক করা হচ্ছিলো। আর বাইকটা বলি যে বাবা স্কুটিটা কোথায় রেখেছি, স্কুটিটা কোথায় রেখেছিলাম জানো বন্ধুরা, ভুলে গেছি যে স্কুটিটা কোথায় আছে। তো চল এখন দেখো তিনজনে বেরিয়ে পড়লাম। আর রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, কারণ হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে।
তো এখন আমরা একদম বাড়ির কাছে পৌঁছে গেছি। এই যে দেখো রোডের ওই পাশে দোকানগুলো আছে, আর এই যে দেখো ফার্স্ট কোয়ার্টারটা, এটাই হচ্ছে আমাদের কোয়ার্টার। আর এখন মোটামুটি ওই দশটা পনেরো কুড়ির মতন বাজছিল। তো মাম্পি তখনও আসেনি, ও ডিউটিতে ছিল। ও ঘর আসতে আসতে মোটামুটি পৌনে এগারোটা এগারোটা বেজে যায়। বাড়িতে এখন দিদিই আছে। তো দিদি এই যে দেখো ঘরের মধ্যে শুয়ে আছে। তো ওর একটু ঘুম ঘুম লেগে গেছিলো, তো ওকে ওঠাচ্ছি, বলি দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। ও তো একদম পুরো হ্যাপি হয়ে গেছে। দিয়ে পরে উঠে বলছে কী এনেছিস দেখে। তো ও তো জানতো না যে আমরা যাবো KFC তে। তো ও তো বলছে বাপরে এত কিছু এনেছিস, তো বার্গারটা অর্ধেক কেন এনেছিস? তো আমি বলি ওটা খেতে পারিনি তো কী করবো বলো বন্ধুরা, দাম দিয়ে অনেক দাম দিয়ে কিনেছি, কেন বেকার ফেলে দেবো, বাড়িতে যখন নিয়ে আসার অপশান আছে তাই বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। দিয়ে ওকে বলি কেমন লাগছে, ও বলছে হুম সেই স্বাদ, দারুণ লাগছে। তো আমার খুব একটা ভালো লাগেনি, ওই যে বললাম চিকেনের কোনো জিনিস আমার খুব একটা ভালো লাগে না, একটু আধটুই ভালো লাগে। তো ও এখন খুব মজা করে করে খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। টাটা।